আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে ধারাবাহিক নাটক যেন শেষই হচ্ছে না। দিন যাচ্ছে, নতুন টুইস্ট নিয়ে হাজির হচ্ছে আরেকটা করে পর্ব। শুরুতে এ টুর্নামেন্টের আয়োজন নিয়ে নাটক কম হয়নি। ভারতীয় ক্রিকেট বোর্ডের আপত্তিতে শেষ পর্যন্ত হাইব্রিড মডেলে পাকিস্তান ও সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত হতে যাচ্ছে এ টুর্নামেন্ট। অবশ্য আনুষ্ঠানিক আয়োজক হিসেবে নাম থাকছে শুধু পাকিস্তানের। আয়োজক নিয়ে নাটক অবশ্য পুরনো হয়ে গিয়েছে। সম্প্রতি নতুন করে যোগ হয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফির ফটোশুট ও উদ্বোধনী অনুষ্ঠানে ভারত অধিনায়ক রোহিত শর্মার অংশগ্রহণ নিয়ে নাটক। গুঞ্জন ওঠে, বিসিসিআই রোহিতকে পাকিস্তানে পাঠাবে না। সে গুঞ্জন চলমান অবস্থাতেই নতুন করে বিতর্কে নাম উঠেছে ভারতীয় ক্রিকেট বোর্ডের। গুঞ্জন অনুসারে নিজেদের জার্সিতে আয়োজক দেশ পাকিস্তানের নাম রাখতে রাজি নয় বিসিসিআই। অনুমিতভাবেই ভারত ক্রিকেট বোর্ডের এমন সিদ্ধান্তে খুশি নয় পাকিস্তান। দেশটির ক্রিকেট বোর্ডের এক কর্মকর্তা ক্ষোভ প্রকাশ করে জানিয়েছেন, ভারত ক্রিকেটের সঙ্গে রাজনীতি মেশাচ্ছে। এ বিষয়ে পদক্ষেপ নেওয়ার জন্য আইসিসির হস্তক্ষেপ কামনা করেছেন তিনি। নাম প্রকাশে অনিচ্ছুক ওই পিসিবি কর্মকর্তা বলেছেন, বিসিসিআই ক্রিকেটের মধ্যে রাজনীতি টেনে আনছেন। এটা এই খেলাটির জন্য মোটেও ভালো কিছু নয়। তারা প্রথমে পাকিস্তানে খেলতে আসতে আপত্তি জানালো, এরপর খবর এলো তারা উদ্বোধনী অনুষ্ঠানে তাদের অধিনায়ককে পাকিস্তানে পাঠাতে চায় না। এখন শোনা যাচ্ছে তারা আয়োজক দেশ পাকিস্তানের নামও নিজেদের জার্সিতে রাখবে না। ভারতের এমন আপত্তির ব্যাপারে আইসিসির দৃষ্টি আকর্ষণ করেছেন পিসিবির কর্মকর্তা। আমরা বিশ্বাস করি এ বিষয়ে আইসিসি পদক্ষেপ নেবে। আশা করছি পাকিস্তানের পাশে দাঁড়াবে আইসিসির কর্তারা। প্রসঙ্গ, আগামী উনিশে ফেব্রুয়ারি শুরু হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি। এবারের টুর্নামেন্টে ভারতের সবগুলো ম্যাচ আয়োজিত হবে দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। আয়োজক দেশ পাকিস্তান হলেও আগামী তেইশে ফেব্রুয়ারি গ্রুপ পর্বের লড়াইয়ে ভারতের বিপক্ষে খেলতে মধ্যপ্রাচ্যের দেশটিতে যেতে হবে বাবর আজম, মোহাম্মদ রিজওয়ানদের।